মদ সম্পর্কে আল্লাহ বলেছেন রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু, রিজসুম মিন আমালিশ শাইতান, মদ হচ্ছে নাপাক শয়তানের কাজ, কিন্তু শুকর কার সৃষ্টি? দুই হারাম এক না। যাই হোক, আপনি শুরুতে আবার আয়াত নিয়ে প্রশ্ন করতে পারেন যে মদ তো প্রথম দিকে বলা হয়েছিল লাভও আছে ক্ষতিও আছে, লাভের চেয়ে ক্ষতি বেশি, তারপরে বলল মাতাল অবস্থায় সালাতের কাছে এসো না, তাহলে শুরুর দিকে এমনটা বলা হয়েছিল কেন? এটা ভালো করে আপনাকে বুঝতে হবে। মদ শুরুর দিনও রিজসুম মিন আমালিশ শাইতান ছিল, শেষ দিনও রিজসুম মিন আমালিশ শাইতান ছিল, কিন্তু কেন আল্লাহ তাআলা প্রথমবার সে কথা বলেন নাই? প্রথমবারে বললেন ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে নবী আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে লোকেরা জিজ্ঞেস করবে, কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, আপনি বলে দিন মদের মধ্যে লাভও আছে ক্ষতিও আছে, লাভের চেয়ে ক্ষতিটা বেশি। এরপরে আবার যখন কিছুদিন গেল মদ খেয়ে নামাজ পড়তে গেল, নামাজের মধ্যে এলোমেলো করে ফেললো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা সব বাদ দিয়ে পড়া শুরু করলো। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিন, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, খবরদার সালাতের ধারে কাছেও যেও না, মাতাল অবস্থায় মদ খেয়ে যেও না। এদিনও মদ রিজসুম মিন আমালিশ শাইতান ছিল, কিন্তু আল্লাহ বলেন নাই। এরপরে যখন মদ খেয়ে মারামারি লেগে গেল, আনসার মুহাজির দুই পক্ষ যুদ্ধে লিপ্ত হয়ে গেল, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠোর আয়াত নাযিল হয়ে গেল। এবারে পরিষ্কার করে দিলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু, নিশ্চয় মদ এবং জুয়া, মদ জুয়া মূর্তি লটারি এগুলো শয়তানের কাজ, রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের নাপাক কাজ, ফাজতানিবুহু, এগুলোর থেকে নিরাপদ দূরে থাকো। যেভাবে ট্রাকে লেখা থাকে 200 গজ দূরে থাকো, এই যেতে নাপ মানে হচ্ছে এরকম নিরাপদ দূরে থাকো। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের প্রতি তবেই রহম করা হবে। এরপরে আল্লাহ বলছেন ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির, এই মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের পারস্পরিক শত্রুতা ঘৃণা বিদ্বেষ ছড়াতে চায় শয়তান। আর কি, ওয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে গাফেল করতে চায়, ও আনিস সালাত, এবং সালাত থেকে গাফেল করতে চায়। ফাহাল আনতুম মুনতাহুন, তোমরা কি বিরত থাকবে? এতদিন পর এটা পরিষ্কার হয়ে গেল, কিন্তু প্রথম দিনই তো বলতে পারতেন এই কথা, না বলেন নাই। এখানেও আপনার আমার জন্য শিক্ষা রয়েছে। আপনি প্রথম দাওয়াত দিতে গিয়ে তাকফির করা শুরু করে দেন, এটা করবেন না। আপনি প্রথম দিন গিয়েই কিছু লেকচার শুনে এলেম অর্জন করেছেন, আলেমদের দোষ ধরা শুরু করে দিলেন। আমি একটু পরে আসতেছি এ পর্যায়ে ইনশাআল্লাহ। যে বিষয়গুলো একজন দায়ীকে ভালো করে বুঝতে হবে সেটা হচ্ছে এই, দাওয়াতের কিছু খুতুয়াত থাকে, কিছু স্তর থাকে, সেগুলোতে ধীরে ধীরে আগাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে দিলেন আপনি দাওয়াত দিবেন কাকে উদ্দেশ্য করে।
সূরা ইয়াসিনের শুরু থেকে পড়বেন, কি সুন্দর বলা আছে, ইয়াসিন অল কোরআনিল হাকিম। তার মানে এই কোরআন, যে কোরআনের দিকে আপনি দাওয়াত দিচ্ছেন, এটা সাধারণ কোনো কিতাব নয়। অল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, আপনি মুরসালিনদের একজন, আপনি যে সাধারণ কেউ না। আপনাকেও বুঝতে হবে আপনি একজন দায়ী, আপনি একজন আল্লাহর সৈনিক। আস্থা বিশ্বাস নিয়ে, মনের সাহস নিয়ে তারপরে কাজ করতে হবে। অনেক বাধা বিপত্তি আসবে, আপনি বলবেন আমি কার সৈনিক? একটা মানুষ যদি একটা দল করে, সে নিজেকে ভাবে আমি অমুকের সৈনিক, তখন সে স্লোগান দেয় আমরা সবাই অমুকের সেনা, ভয় করি না বুলেট বোমা, স্লোগান দেয় না? আপনি আমি কার সেনা? দলিল আছে কোরআনের সূরা ফাতার 7 নম্বর আয়াত দেখবেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর অনেক সৈন্য আছে আসমানে, অনেক সৈন্য আছে জমিনে, অনেক সৈনিক আসমানে, অনেক সৈনিক জমিনে। আসমানে সৈনিক কারা? জমিনের সৈনিক কারা? জমিনের সৈনিক আমরা। সুতরাং লা তাসালনি মান আনা আনা মিন জুন্দিস সামা, আমায় জিজ্ঞেস করো না আমি কি, আমার পরিচয় কি, আমি আল্লাহর সৈনিক। আপনি যদি সাহস রাখতে পারেন, কাফেরদের কলিজায় ভয় ঢুকে যায়, ওরা আপনাকে গুলি করতে সাহস করবেন ইনশাআল্লাহ।